আঠারোশো পনেরো সালের মাঝামাঝি সময়, তখন হিন্দু সমাজে ধর্মের নামে রমরমিয়ে চলছে সতীদাহ প্রথা। হিন্দু নারীদের সহমরণের গগনবিদারী চিৎকার প্রকৃতির বুকে ঢেউ তুললেও কঠোর গোঁড়াবাদী পুরুষদের পৌরুষত্বের অহংকারের পর্দা ভেদ করে হৃদয়ে পৌঁছায়নি। বিংশ শতাব্দীর শেষ ভাগে এসেও ভারতের সতীদাহের বিচ্ছিন্ন ঘটনা পুরোপুরি নির্মূল করা যায়নি। হুগলি জেলার অন্তর্গত রাধানগর গ্রামের জমিদার বাড়ির পুরোহিত শিবপ্রসাদ ঠাকুরের একমাত্র কন্যা ললিতার আজ সহমরণ। ললিতার স্বামী তপন কাল রাতেই দেহ রেখেছে। ললিতার শ্বশুরবাড়িতে সকাল থেকেই ঢাক ঢোল কাঁসর ঘণ্টার আওয়াজ পুরো গ্রাম কাঁপিয়ে দিচ্ছে। এই সুরের ঝংকারের কাছে এক কিশোরীর কান্নার আর্তনাদ কারো কাছে পৌঁছাচ্ছে না। ললিতার শাশুড়ি সুবলা দেবী সকাল থেকেই ললিতাকে গালমন্দ করে যাচ্ছে। ললিতার স্বামীর এর আগেও দুই বউ ছিল, দুজনেই অজানা অসুখে মারা যায়। তারপর ললিতা আসে তিন নম্বর বউ হয়ে। অনেক চেষ্টার পরেও বাঁচানো গেল না ললিতার স্বামী তপনকে। তার স্বামীর বয়স বড়জোর চল্লিশ, ললিতার পনেরো। না, শাখা সিঁদুর ভাঙা হলো না তার, টেনে হিঁচড়ে নেওয়া হলো শ্মশানে। এদিকে ললিতা শ্মশানের নাম শুনলেও ভয় পেত, তেনারা থাকেন কি না। আজও ললিতার ভয় করছে, শ্মশানকে নয়, তার স্বামীর পরিবারের লোকদের। চিতায় দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে তারা ঠেলে দেবে ললিতাকে সিঁদুর সহ। স্বামীর সাথে স্বর্গবাসী হওয়ার সুযোগ কজন পায়? ললিতার মনে হলো পালিয়ে যায়। একবার যদি পালিয়ে শ্মশানের আধারে হারিয়ে যাওয়া যায়, তাকে খুঁজে পাবে এরা। মানুষের চাইতে প্রেতাত্মা বেশি ভরসা মনে হলো তার। পালাতে ও পারবে না, শক্ত করে ধরে রাখা হয়েছে। মৃত্যুকে সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করলো। কতটুকুই বা যন্ত্রণা হবে। সেবার রাঁধতে গিয়ে খালি হাতে কড়াই ধরেছিল, সেই যন্ত্রণার কথা মনে আসতে গেলে জোর করে তাড়িয়ে দিতে চাইল। সোজাসুজি স্বর্গ, মাঝে কোনো বাধা নেই। শান্ত হয়ে চিতায় বসল। সবাই ভাবল কি লক্ষ্মীমন্ত মেয়ে। সবাই উচ্চস্বরে বাহবা দিচ্ছে, সাক্ষাৎ স্বর্গলাভ। এর আগে প্রায় প্রত্যেক স্ত্রীলোককে চিতায় তুলতে কম কষ্ট করতে হয়নি পরিবারের পুরুষদের আর নিকট আত্মীয়দের। কখনো বেঁধে আবার কখনো নেশার ওষুধ খাইয়ে চিতায় তুলতে হয়েছে। কিন্তু ললিতার সাথে প্রথম কিছুটা জোর করতে হলেও সেটা সাময়িক ছিল, স্ব ইচ্ছায় নিজে পায়ে এসেছে। ললিতা তার স্বামীর মুখের দিকে তাকালো একবার। মরার আগে রাত্রিরে যখন মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে ধুঁকছিল, ললিতা বরাবরের মতোই বুকে হাত বুলিয়ে দিচ্ছিল। তখন ললিতার এক হাত ধরে বলেছিল,
এ জন্মে তোর সাইতে আর ঘর করা হলো নি রে বউ। তোর সতীনরা আমায় নিতে এইচে, তার কিছুক্ষণ পরেই সব শেষ। কাঁসরের আওয়াজে ললিতার ঘোর কাটে। সারা কপাল মাথায় ভরে গেছে সিঁদুরে।
গ্রামের বিধবা মহিলারা শেষবারের মতো তাকে সিঁদুর পরিয়ে দিয়েছে। লাল পাড় সাদা শাড়ি পরে স্বামীর মাথার শিয়রে বসে আছে। ললিতার নিজের কোনো সন্তান নেই, আর তার স্বামী তপনেরও আগের পক্ষের কোনো সন্তান নেই। সব বিধান মেনেই ললিতার ভাসুরপো শঙ্কর চিতায় আগুন দেয়। তারপর শুরু হলো সহমরণের যাত্রা। চারিদিকে হরিধ্বনি, সাথে তাল মিলিয়ে বেড়ে চলেছে ঢাক ঢোল কাঁসর ঘণ্টা। উনিশ শতকের কোনো পরিবার থেকে একজন নারী সতী হওয়া মানে বিরাট সম্মানের বিষয়। আজ সেই সম্মানের অধিকার পাবে ললিতার শ্বশুর বাড়ি। আগুনের তেজ ক্রমশ লেলিহান শিখায় পরিণত হচ্ছে ধীরে ধীরে। তবুও ললিতা নিশ্চুপ। চিতার লেলিহান শিখা বাড়ার সাথে সাথে ললিতার সমস্ত দেহ কালো আকার ধারণ করেছে। আগুনের তাপে তার শখের কোমর ছাপানো চুল নিমেষেই পুড়ে গেল। বিয়ের আগে বিকালবেলায় ললিতার মা যখন তার বেনি বেঁধে দিত, সেই সময় বলতো, স্বয়ং মা লক্ষ্মী তোর সঙ্গে আছে রে, এত সুন্দর ঘন কালো কোমর ছাপানো চুল, দেখিস তুই খুব সৌভাগ্যবতী হবি। চুলেতেই নাকি সৌভাগ্য মেয়েদের, যার যত বড় চুল তার তত সৌভাগ্য। কিন্তু আজ কোথায় সেই সৌভাগ্য? ললিতা যখন ঘর থেকে বের হচ্ছিল না, তখন তার বড় ভাসুর তার চুলের মুঠি ধরে হিড় হিড় করে টানতে টানতে এনে তার ভাই তপনের পাশে তাকিয়ে মুখ থুবড়ে ফেলে দেয়। কিছুক্ষণের মধ্যেই মানুষের চামড়া পোড়ার বিকট গন্ধে ভরে যাচ্ছে চারিদিকটা। দুই ডোম বারবার সেই চিতার একটা বড় কাঠ দিয়ে খোঁচা দিচ্ছে। সময়ের সাথে সাথে নিভু নিভু আগুন আর তেজ বাড়িয়ে আবার জ্বলে উঠছে, আর তার সাথে একটু একটু করে শেষ করে দিচ্ছে এক জীবন্ত প্রাণ। না, কোনো আর্তনাদ নেই সেই চিতার। এক সময় সময়ের সাথে সাথেই সেই লেলিহান শিখা সব শেষ করে দিল। উপস্থিত পণ্ডিতগণ কিছুক্ষণের জন্য স্তম্ভিত। এই প্রথম কোনো নারীর সহমরণের আর্তনাদ তারা শুনতে পেল না। এর আগে শুধু জোর করে চিতায় বসানো হয়নি, এমনকি এমন ঘটনাও আছে আধপোড়া অবস্থায় সেই মেয়ে চিতা থেকে ঝাঁপ মেরে পালাতে চেয়েছে, কিন্তু আবার তাকে সেই চিতাতেই উঠতে হয়েছে যতক্ষণ না পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। সবাই নারীর সহ্য ক্ষমতার গুণগান গাইতে লাগলো। পরজন্মের কিছু ভ্রান্ত অমৃতবাণী শুনিয়ে পরস্পরের মধ্যে পৌরসত্বের অহংকারের বড়াই করে ঘরমুখ হলো সমাজের মাথারা। ললিতার শ্বশুরবাড়ির লোকেদের আজ বড় গর্ব হচ্ছে, তাদের পরিবারে আজ সহমরণের শুভ সূচনা হয়েছে। এটা কতটা অহংকারের ব্যাপার তারাই জানে, যাদের ঘরে সহমরণ হয়। তিন পুরুষ আগে সহমরণ হয়েছিল ললিতার শ্বশুরবাড়িতে, কিন্তু তারপর আর হয়নি। এই প্রজন্মে এই ঘটনা ঘটে তাদের স্থান কিছুটা হলেও বিশেষ জায়গা পেতে চলেছে।